TripiSun-এর এক অ্যাডভেঞ্চার সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম, যেখানটাতে আপনারা দেখতে পারবেন একটা মানুষ কিভাবে গাছে উঠতে পারে, কিভাবে ঘন জঙ্গলে সে টিকে থাকতে পারে, আদিবাসীদের সাথে সে কথা বলতে পারে এবং অনেক অনেক মরুভূমির ভিতরও সে পুরোপুরিভাবে টিকে থাকতে পারে। চলুন আমরা ঘুরে চলে যাই সেই জঙ্গলটিতে। আমি এখন আছি পাহাড় থেকে প্রায় 100 ফিট উপরে। এখান থেকে বেঁচে ফিরতে পারবো যদি আমি পড়ে যাই। আমি এখন আছি অ্যামাজন জঙ্গলের ভিতরে, যেখানটাতে আমার কাছে কলা বাদে খাওয়ার মতো কিছুই আর নেই। অ্যামাজনে ঘুরতে ঘুরতে আমি পেয়ে গেলাম একটা বৈদ্যুতিক লাইন, যেটা ধরলে আমার কোনো প্রবলেমই নেই। বিদ্যুতের শখে আমি চলে আসছি মরুভূমিতে, যেখানটাতে কোনো কিছুই কিন্তু দেখা যাচ্ছে না, শুধু দূরে একটা বাড়ি দেখা যাচ্ছে। আফ্রিকার জঙ্গলে আমি কিছু জনবসতি দেখতে পাচ্ছি যারা পাতা খেতে পছন্দ করে। তোমরা কি আমায় চিনতে পারছো? আমার নাম কি? ওরা মনে হয় আমাকে খুব ভালো করেই চিনতে পারছে। ওরা চিনতে পারে আমি নিজেকে খুবই ভাগ্যবান মনে করছি। সাধারণ মরুভূমিতে আমি কিছু আজব প্রাণী দেখতে পাচ্ছি, যাদেরকে গ্রামে মুরগি আর শহরে হেন বলা হয়। আমি এখন জঙ্গলে ঢুকতে যাচ্ছি। এখানটাতে কি আছে আমি কিছুই জানি না, আগে আমার বিপদ হতে পারে। খুবই খুবই ভয়ঙ্কর জঙ্গল। ও, আমি একটা আজব প্রাণীকে দেখতে পাচ্ছি। এটা চার হাত পাওয়ালা মানুষ একটা, খুবই ভয়ঙ্কর। জঙ্গলে অনেক খোঁজাখুঁজির পর আমি কিছু ফল পেয়েছি, জানি না এই ফলগুলো খেতে কেমন হবে। তো মরুভূমিতে আমি কিছু আজগুবি প্রাণী দেখতে পাচ্ছি, যারা কি বলছে আর কি খেলছে আমি কিছুই বুঝতে পারছি না। ওরা আমার উপরে অ্যাটাক করার চেষ্টা করছে। তোমরা আমাকে বাঁচাও, হ্যাঁ বাঁচাও, অ্যাটাক করার চেষ্টা করছে ওরা আমাকে, বাঁচাও তোমরা। আজব প্রাণী এখন আমার পিছু নিচ্ছে, তাই আমি চিন্তা ভাবনা করছি। সামনে আমি একটা সুড়ঙ্গ দেখতে পাচ্ছি, আমি এই সুড়ঙ্গ দিয়ে ওপারে চলে যাব, যার এপারে বাংলাদেশ, ওপারেও বাংলাদেশ। মরুভূমিতে অনেক খোঁজার পরে আমি অনেক বড় একটা পানির স্তূপ পেয়েছি। এখানটাতে হাজার গ্যালন পানি আছে, যেটা আমার তৃষ্ণা মেটাতে পারবে কিনা এইটাই এখন দেখার বিষয়। এখন আমি আছি মাটি থেকে প্রায় 5000 ফিট উপরে, যেখানটাতে মানুষগুলোকে আমাকে পিঁপড়ার মতো মনে হচ্ছে।